এই দেখুন, বলতে বলতে আরো বেরিয়ে গেছে। চিকেন আর মটন দিয়ে মিক্সড বিরিয়ানি বানাচ্ছে, মিক্সড। এই দেখুন মটনের, এই প্রথম পেলাম এই জিনিসটা, আমি এখন প্রথম পেলাম। Heavy weight dinner, heavy weight dinner.
এখানে দেখতেই পাচ্ছেন মোগলাই। সবার প্রথমে আমি আজকে মোগলাই দিয়ে স্টার্ট করব। তা আমি হুম দারুণ তো, একদম ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা, ডিম হ্যাঁ একসাথে মিক্স করা, দারুণ লাগছে। গার্লিক নানটাও যেরকম, তার সাথে চিকেন ভর্তাটাও অসাধারণ। উম।
নমস্কার, আজকে এখন বাজে রাত্রি দশটা। এই দশটার সময় আমি চলে এসেছি ডিনার করার জন্য। আর ডিনার করতে সোজা চলে এসেছি হচ্ছে এটা ব্যারাকপুর অমলা সিনেমার একদম পাশে, ব্যারাকপুর ওয়ারলেস পাড়া যে বাস স্টপেজ আছে, ওয়ারলেস পাড়া বাস স্টপেজের একদম ঠিক পাশে। আর এটা হচ্ছে চিলিস বিরিয়ানি। এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব কিছু অ্যাভেলেবেল রয়েছে চিলিস বিরিয়ানি। এনাদের একটা পুরনো আউটলেট রয়েছে, যেটা হচ্ছে ওয়ারলেস মোড়, যেটা আছে ওয়ারলেস মোড়, ওয়ারলেস মোড়ের একদম সামনেই রয়েছে চিলিস বিরিয়ানি। একদম সম্পূর্ণ নতুন একটা আউটলেট হয়েছে চিলিস বিরিয়ানি। এটা হচ্ছে অমলা সিনেমার পাশে, আর ওই বারাসাত যে ওই ওয়ারলেস পাড়া বাস স্টপেজ আছে তার একদম কাছেই। জাস্ট এক মাস সামথিং হবে এটা ওপেন হয়েছে। এখানে সম্পূর্ণ নতুন কিছু রয়েছে। যখনই জানতে পারলাম সোজা সাপটা চলে এসেছি এখানে হচ্ছে চিলিস বিরিয়ানি কাছে একদম। তো চলুন ভেতরে যাওয়া যাক, আজকে এখানে ডিনার করবো আজকে। এই দেখুন চিলিস বিরিয়ানির ভেতরটা, এখন রাত্রি প্রায় দশটা বেজে গেছে। এখন দেখুন এখনো পর্যন্ত বিরিয়ানির কত লাইন, এখনো বিরিয়ানির লাইন, এত লোক লাইনে দাঁড়িয়ে বিল কেটে এখন বিরিয়ানি নিচ্ছে। মানে চিলিস বিরিয়ানি এত ভালো কেন? এই দেখুন, এই দেখুন দাদা প্রচণ্ড ব্যস্ত রয়েছে, আর বিরিয়ানি কন্টিনিউ চলছে, কন্টিনিউ বিরিয়ানি চলছে, কাটিং চলছে। রাত্রি দশটার সময় বিরিয়ানির লাইন। দাদা এত কন্টেনার খুলেছেন, সব অর্ডার আছে নাকি? বাপ রে বাপ, ও সব পার্সেল আছে, পার্সেল এবং লোকে লাইনেও নেবে। এখানে স্যালাড কাটা হচ্ছে, বাহ দারুণ। চিলিস বিরিয়ানি এত নাম যে লোকে রাত্রি দশটার সময় এখনো বিরিয়ানি লাইন দিয়ে খাচ্ছে।
একদম ওপেন কিচেন। এখানে চিকেন কিমা হচ্ছে এই জায়গাটা। সব রকম মশলাপাতি আপনাদের চোখের সামনে রয়েছে, যা কিছু রান্না হবে সব কিছু আপনারা কাচের বাইরে দিয়ে দেখতে পারবেন। দেখুন দুদিকে কাঁচ রয়েছে, এখানে বিভিন্ন রকম চিকেন ঝুলছে এখানটায়, এখানে রাইস রয়েছে। একদম ওপেন কিচেন এটা, যা কিছু রান্না বান্না হবে সব কিছু আপনারা নিজের চোখে দেখতে পারবেন। চিলিস বিরিয়ানি যা কিছু রান্না বান্না হচ্ছে সব কিছু দেখা যাচ্ছে, মানে এখানে লুকোচুরি কিছু ব্যাপার নেই। আর সব কিছু ব্র্যান্ডেড এখানে প্রোডাক্ট ইউজ হয়, যেমন আমুল ফ্রেশ ক্রিম রয়েছে, সব কিছু সব কিছু ব্র্যান্ডেড কোম্পানি ব্যবহার হয়। ওপেন কিচেন একদম। দেখতে পাচ্ছেন আরেকটা হাঁড়ি চলে এসেছে, এখন প্রায় পৌনে দশটা বাজে, এখন আরেকটা হাঁড়ি চলে এসেছে। দাদা এই যে একটা হাঁড়ি এলো এখন,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ওইদিকে ঘোরো, যাও।
হ্যাঁ
বাপরে বাপ, এরপরও হাঁড়ি আসবে তাই নাকি?
ওটা
এখন পৌনে দশটা প্রায় বেজে গেছে, এখন আরেকটা হাঁড়ি এলো।
হ্যাঁ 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 ব্যাপার কিছু না, আমাদের এটা নর্মাল রাত্রের দিকটা আমাদের চাপ বেশি থাকে, ঠিক আছে।
দাদা বলছে নাকি আরো একটা হাঁড়ি আসবে, কি ব্যাপার আছে?
আমরা চেষ্টা করি বারোটা পর্যন্ত কাস্টমারকে সার্ভিস দেওয়ার। আমাদের সাড়ে এগারোটা টেবিল লাস্ট অর্ডার নেওয়া হয় এবং ওটা খেতে খেতে বারোটা বাজে, আমাদের ক্লোজ করতে করতে সাড়ে বারোটা হয়।
আচ্ছা, আপনাদের এই একটা হাঁড়ি থেকে কত প্লেট বিরিয়ানি বেরোতে পারে?
আমাদের একটা হাঁড়িতে মোটামুটি আপনার পঁয়ষট্টি প্লেট সত্তর প্লেট বিরিয়ানি হয়।
হেভি গন্ধ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। আচ্ছা, আপনাদের এই একটা হাঁড়িতে কত কেজি চাল ইউজ হয়?
আমাদের একটা হাঁড়িতে মোটামুটি আপনার তেরো কিলো, কোনো হাঁড়িতে চোদ্দো কিলো, আবার যদি রাস থাকে যেগুলো বড় হাঁড়ি আছে আরও, ওখানে ষোলো কিলো রাইস ইউজ করা হয়।
দেখুন এখানে ওনাদের মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সবই রয়েছে। এটা তো মটনের পিসটা দেখাবে একটু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মটনের পিসটা কত ওজন আছে? দুশো কুড়ি থেকে তিরিশ গ্রাম ওজন আছে। আচ্ছা, এখানে চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি সবই পাওয়া যায় এখানটায়। দাদা মটন বিরিয়ানি কী দাম আছে?
দুশো দশ টাকা রেগুলারটা এক পিস দিয়ে।
আচ্ছা, রেগুলারটা এক পিসে দুশো দশ টাকা।
হ্যাঁ, আর লার্জ হচ্ছে সাড়ে তিনশো টাকা দু পিস দিয়ে ফয়েলে।
আচ্ছা, আর মটন
বডি কাজ ছিল, বডি কাজ ছিল।
মটন বিরিয়ানি কী দাম আছে আপনাদের?
দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
একদম গরম গরম একদম। মটনগুলোকে বার করছেন কেন?
মাটন অর্ডার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মটনের অর্ডার আছে।
লেগ হবে না, লেগ হবে না।
আচ্ছা, কত পিসের অর্ডার আছে আপনাদের? কত মানে?
এখন তিরিশ পিসের অর্ডার আছে মটন বিরিয়ানি কন্টেনারে।
এটা হচ্ছে আপনার ফ্যামিলি প্যাক, এটা মানে তিন পিস মটন আলু দিয়ে, এটা
হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা খাবে রাইস।
মানে আপনার ফ্যামিলি তিনজন ব্যক্তি থাকলে পরে সবাই খেতে পারবে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা।
হাজব্যান্ড ওয়াইফ।
এটা ফ্যামিলি প্যাক। ওটা ওজন কত আছে?
এটা হচ্ছে আপনার দুটো গোটা লেগ পিস যাবে চিকেনটা, আর মাটন যায় মাটন যায় তিন পিস।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত এটা?
দুশো সত্তর চিকেন, মাটন পাঁচশো তিন পিস।
বাহ, দেখতে পাচ্ছেন এখানে কাস্টমারের প্রচুর ক্লাব রয়েছে এখানটায়। সবাই জাস্ট মটনটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। সবাই জাস্ট সবাই জাস্ট মটন বিরিয়ানি নেওয়ার জন্য পুরো ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। সবাই খুব ব্যস্ত এখন, চিলিস বিরিয়ানি বলে কথা, সবাই ব্যস্ত রয়েছে। এই দেখুন এখান থেকে মটন আলু সব বেরোচ্ছে এখান থেকে। এটা কি চাপ নাকি দাদা? চিকেন চাপ? হ্যাঁ, এই দেখুন চিকেন চাপের পিসটা জাস্ট দেখুন। আহ ও হো, জাস্ট লেগ পিসটা দেখুন, বিশাল বড় লেগ পিস। লেগ পিসের ওজন কত হবে? দুশো গ্রাম। ঠিক ঠিক,
এখানে রাখা আছে, দিয়ে দাও। লেগ এর মধ্যে তোলা আছে, ওই যে লেগ।
দারুণ দারুণ। এই দেখুন লেগের পিস দেখুন, লেগটা দেখলেই আপনার বাস খাওয়ার হয়ে যাবে। এই দেখুন ফাটাফাটি, অসাধারণ অসাধারণ। সবাই খুব ব্যস্ত রয়েছে এখানে প্রচন্ড।
সুজয় কুণ্ডু।
সুজয় সুজয় কুন্ডু।
কুণ্ডু
আচ্ছা, আপনাদের চিলিস বিরিয়ানিতে আমি প্রথমবার এটা এসেছি, এটা কি আপনার নতুন আউটলেট?
হ্যাঁ, এটা আমাদের নতুন আউটলেট, জাস্ট গত মাসে কুড়ি তারিখে ওপেন হয়েছে, ঠিক আছে, মার্চে কুড়ি তারিখে ওপেন হয়েছে।
গত মাসে বলতে মার্চের।
আমাদের আগে দুটো আউটলেট রয়েছে, যেটা আমরা ওয়্যারলেস মোড়ে রয়েছি, কল্যাণী হাই রোডের উপরে।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছিলাম আপনাদের ওয়ালেস মাটা আছে।
এটা আমাদের ন বছর হয়ে গেছে। আর ডিবাপির সামনেও রয়েছে, ওটা আমাদের আউটলেট পার্সেলের উপর বিশেষ করে রয়েছে। আর এটা আমাদের রিসেন্ট খোলা হয়েছে।
আচ্ছা, আপনাদের এই চিলিস বিরিয়ানি যে ব্যারাকপুর অমরা সিনেমার পাশে, এখানে আপনাদের কি কি রেসিপি আপাতত এখন অ্যাভেলেবেল হচ্ছে?
আমাদের ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সব কিছু অ্যাভেলেবেল এবং বিরিয়ানিটা আমরা স্পেশালিস্ট, বিরিয়ানির উপরে আমাদের চাপটা বেশি থাকে। বাদবাকি ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত কিছু আইটেমই আমাদের এখানে পাওয়া যায়।
এখন তো বিরিয়ানির একটা ট্রেন্ডিং চলছে, এটা চারিদিকে খালি বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। আচ্ছা, আপনাদের বিরিয়ানি রেগুলার কটা হাঁড়ি হয়?
আমাদের রেগুলার দেখুন এই নতুনটা এখন মোটামুটি সাতটা আটটা ডেলি কাটছে, রবিবার বাদ দিয়ে এটা
মানে এখন এইটা এই নতুন এতে হয় হয় যায়। রবিবারে কটা হয়?
রবিবারে এখন বারো তেরোটা কাটছে।
হয় যায়। আচ্ছা আচ্ছা, আপনারা কোনো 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 রকম জন্মদিন পার্টিতে আপনারা কোনো অর্ডার নেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাউন্টারটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্মদিন পার্টি এবং ছোটোখাটো অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানগুলো আমরা করে থাকছি।
বড় অনুষ্ঠানে? আচ্ছা, আপনারা কত দূর পর্যন্ত ডেলিভারি দিতে পারবেন?
আমাদের জোম্যাটো সুইগিটা তো আছেই, তাছাড়া আমরা দু কিলোমিটারের মধ্যে ডেলিভারিটা আমরা করছি।
হুম,
আর আমাদের আপকামিং যে প্রজেক্টটা রয়েছে ওটা পয়লা বৈশাখের পরে বাঙালি থালি, বেঙ্গলি থালি যেটা আছে ওইটা স্পেশালি চালু হবে এবং তখন আমরা খুব ফাস্টলি আরও হোম ডেলিভারিটার উপর আরও বেশি জোর দেবো।
আচ্ছা, দু কিলোমিটার বললেন তো?
হ্যাঁ, দু কিলোমিটার,
দু কিলোমিটারের মধ্যে যে আপনি ডেলিভারি দেবেন, মোটামুটি কত কত মতন বিল হতে হবে বিলিং?
দু কিলোমিটারের মধ্যে হলে পরে আমাদের মোটামুটি যে ডেলিভারি চার্জটা আমরা একদম মিনিমাম, মানে একটা ছেলে গেলে পরে তাকে ধরুন একটা খাবার গেল তিনশো টাকা বা চারশো টাকা একটা খাবার নিয়ে গেল, ধরুন টেন রুপিস বা টোয়েন্টি রুপিস একটা চার্জেস ওনার ক্ষেত্রে নেওয়া হয়, এর থেকে বেশি কিছু নয়।
আচ্ছা, তা আপনাদের এখানে মোটামুটি এখন কি পাওয়া যাচ্ছে? রুমালি, তন্দুরি,
আমাদের এখানে না রুমালিটা এখন হচ্ছে না, আমাদের তন্দুরি রুটি, বাটার নান, মশলা কুলচা, পনির কুলচা, ঠিক আছে। এদিকে রাইসে সমস্ত কিছু rice, veg rice, egg chicken rice, egg rice, mix rice, আর চিকেনের আইটেমের সমস্ত কিছু গ্রেভি আইটেম, চাইনিজের gravy item, chicken Manchurian, Schezwan, garlic, hot garlic, chilli chicken, সমস্ত কিছু। এবং ইন্ডিয়ানে আপনার চিকেন কষা, চিকেন দো পেঁয়াজা থেকে শুরু করে চিকেন ভর্তা, কিমা, ভুনা, ঠিক আছে। এদিকে আপনার মুগ মুসলাম পাওয়া যায় আমাদের এখানে স্পেশালি, যেটা ব্যারাকপুরের বুকে মুগ মুসলাম, যেটা ব্যারাকপুরের বুকে প্রথম কেউ দেয় না, আমরা চারশো টাকায় গোটা মুরগির মুগ মুসলাম করে দিচ্ছি।
কি দাম আছে ওটা?
এবং আমাদের যেটা ফুল তন্দুর রেট আছে সেটা তিনশো কুড়ি টাকা। এই রেটগুলো ব্যারাকপুরে কেউ দেয় না। এবং সবথেকে বড় যে ব্যাপারটা যেটা আমরা নিয়ে এসেছি ব্যারাকপুরে, যেই বিরিয়ানিটা আপনারা ধরুন আমাদের ব্যারাকপুরে বিখ্যাত যে দোকানে লেগ পিস দিয়ে বিক্রি হয় দুশো তিরিশ টাকা নাম নেওয়া হয়, সেই চিকেন বিরিয়ানিটা আমরা একশো চল্লিশ টাকায় বিরিয়ানিটা খাওয়াচ্ছি পুরো গোটা লেগ পিস দিয়ে, যে লেগ পিসটা অ্যাপ্রক্স ওজন নিয়ার অ্যাবাউট তিনশো গ্রাম হবে।
আচ্ছা, মুগ মুসলমান যেটা আপনি বললেন যে গোটা একটা মুরগি, মুরগিটা অ্যাপ্রক্স কত ওজন হতে পারে?
ওই মুরগিটা মুরগিটা হ্যাঁ একদম গোটা মুরগি, যেটা ওজন আমার মোটামুটি আপনার দাঁড়াবে নশো থেকে সাড়ে নশো গ্রাম।
একদম ফ্রেশ মুরগি।
ওটাকে আমরা প্রিপারেশন করে একটা মাটির হাঁড়িতে সার্ভ করি
আচ্ছা, ঠিক মাটি হাঁড়িতে সার্ভ করবেন।
একদম পার্সেলে।
আচ্ছা, এটা খেতে গেলে কি কাউকে আগে থেকে অর্ডার করতে হবে?
হ্যাঁ এক্স্যাক্টলি, মুগ মুসলমটা যেহেতু একটু ম্যারিনেশনের যতটা ম্যারিনেশন করে রাখা যায় তত টেস্টটা বেটার হয়।
ততটাই টেস্টি হয়।
ওই জন্য যদি কেউ একদিন আগে বলে যায় সেই টেস্টটা আরও বেটার হবে, বা সকালবেলা যদি বলে দেওয়া যায় তাহলে আমরা বিকেলবেলায় ওটাকে দিতে পারবো।
আচ্ছা, আপনাদের চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি কেমন দাম আছে? দেখতে পাচ্ছেন প্রচুর কাস্টমার সব এই বেরিয়ে যাচ্ছে কিন্তু। একটা নতুন হারিয়ে এলো মনে হচ্ছে।
হ্যাঁ, নতুন হারিয়ে এলো।
বাহ। আচ্ছা, আপনাদের চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি কী দাম আছে?
চিকেন বিরিয়ানি আমাদের দাম আছে, যেটা রেগুলার চিকেন বিরিয়ানি, যেটা অ্যাপ্রক্স দুশো গ্রামের চেস্ট পিস দিয়ে বিরিয়ানিটা দেওয়া হয়, সেটার দাম পড়ছে একশো কুড়ি টাকা। পার্সেলেও তাই, এবং আপনি এসিতে বসে খেলে সেই রেট। আমাদের আলাদা কোনো রকম রেট করা হয়নি, পার্সেল এবং সিটিং একই রেট। আর যেটা আমাদের স্পেশাল যেটা বলছি যে অ্যাপ্রক্স তিনশো গ্রাম, আমি বারবার অ্যাপ্রক্স কথাটা বলছি এই কারণে, কোনোটা দুশো আশি গ্রাম হতে পারে, আবার দুশো সত্তর গ্রাম হতে পারে, তিনশো গ্রাম হতে পারে, অ্যাপ্রক্স তিনশো গ্রাম আমি বলছি। একটা গোটা লেগ পিস দিয়ে সেটা একশো চল্লিশ টাকা, এবং এটা ব্যারাকপুরের প্রথম, কেউ এখনো পর্যন্ত গোটা লেগ পিস দিয়ে চিকেন বিরিয়ানি একশো চল্লিশ টাকায় দিচ্ছে না। আমরা এটা
আচ্ছা, মটন বিরিয়ানি কী দাম আছে?
মাটন বিরিয়ানি আমাদের দুশো দশ টাকা, যেটা হচ্ছে রেগুলার মাটন বলছি, একজনের জন্য আনলিমিটেড রাইস, ওটা আমরা দিচ্ছি, ওটা দুশো দশ টাকা। যেটা মাটনের ওজন হবে একশো ষাট গ্রাম, পঁয়ষট্টি গ্রাম বা কোনোটা একশো পঞ্চান্ন গ্রাম, মানে অ্যাভারেজ একশো ষাট গ্রাম। আর যেটা একটা আমরা প্যাক করেছি, যেটা লার্জ মাটন বিরিয়ানি লার্জ বলছি, যেটা দু পিস মাটন থাকবে, ওটা দুজন খাওয়ার জন্য প্রোভাইড করছি আমরা সাড়ে তিনশো টাকা। আর একটি মাটন বিরিয়ানি আমরা প্যাক করেছি ফ্যামিলি প্যাক, যে ফ্যামিলি প্যাকটায় তিন পিস তিন পিস মাটন দিয়ে আছে, যেটি পাঁচশো টাকা দাম আছে, ওটা আপনার আড়াইজন মানুষ খেতে পারবে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, আমরা ফ্যামিলি প্যাক করেছি। আর সেম চিকেন ফ্যামিলি প্যাক যেটা দু পিস লেগ দিয়ে আছে, সেটা আপনার দাম পড়ছে দুশো সত্তর টাকা, অ্যাপ্রক্স ছশো গ্রাম চিকেন যাবে, ঠিক আছে।
আচ্ছা, আপনার ওই যে হাজার এম এল দু হাজার এম এল যেটা বলে ফ্যামিলি প্যাকটা ওজন কী আছে?
যেটা হাজার এম এল এর যে হাজার এম এল এর ফ্যামিলি প্যাক না, ফ্যামিলি প্যাকটা দু হাজার এম এল এর কন্টেনারে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা লার্জ প্যাক ওটা আমরা ফয়েল প্যাকে দিচ্ছি, যেটা দুজন খেতে পারবেন। হ্যাঁ, আমাদের এখানে অ্যাড্রেসটা হচ্ছে Barrackpore Barasat road, nearest landmark হচ্ছে অমলা সিনেমা হল। আর ট্রেন্ডস যে খুলেছে শপিং মলটা, ট্রেন্ডসের পাশে Amala cinema hall, Amala cinema হলের ঠিক উল্টো দিকে আমাদের নতুন ব্রাঞ্চ।
রাইস একটু চায় তাহলে কি পাওয়া যাবে?
অবশ্যই অবশ্যই আমরা ওটা প্রোভাইড করবো,
ওটা সেটা চিকেন বিরিয়ানি খেতে না মটন বিরিয়ানি খেতে
সব কিছু চিকেন মাটন সব কিছু খেতে হবে, ইভেন আলু বিরিয়ানিতেও হবে।
পেয়ে যাবে। আলু বিরিয়ানি কী দাম আছে?
আলু বিরিয়ানি সত্তর টাকা একজনের জন্য, আর যদি দুজনের জন্য সেটা একশো তিরিশ টাকা।
আর আপনাদের এগ বিরিয়ানি হয় না, ডিম বিরিয়ানি?
এগ বিরিয়ানি হয়, আলু বিরিয়ানি এগ বিরিয়ানি আশি টাকা আর একশো চল্লিশ টাকা। মানে আমাদের প্রিপারেশনটা আমরা যেটা দিচ্ছি হয় একজনের জন্য নয় দুজনের জন্য। আমাদের ইন্ডিয়ান চাইনিজ তন্দুর ছাড়াও আমাদের স্পেশালি ফাস্টফুড আইটেম যেটা, এটাও ব্যারাকপুরের বুকে আমরা এমন একটা রেট নিয়ে এসেছি যে রেটটি সর্বপ্রথম এখনো কেউ দিচ্ছে না। এই যে মোগলাইটি তৈরি হচ্ছে, মোগলাইটির দাম মাত্র পঞ্চাশ টাকা, এবং এগ রোল যেটা সিঙ্গেল ডিমের রোল দিয়ে হয় সেটা তিরিশ টাকা, এবং ডবল ডিমের রোল দিয়ে মাত্র পঁয়ত্রিশ টাকা। এটাও ব্যারাকপুরে কেউ না, আমরা প্রথম দিচ্ছি।
আচ্ছা দাদা, আপনি মোগলাইয়ের সঙ্গে তরকারি কী দিচ্ছেন?
আমাদের আলুর দম করা হয়, আলুর দম তন্দুর আইটেম রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন রেশমি কাবাব, তন্দুর, উইথ বোন টিক্কা, বোনলেস টিক্কা, সমস্ত কিছু আইটেমগুলোই পাওয়া যায় না।
আলুর দম।
এবং ফুল তন্দুর, আমাদের ফুল তন্দুর যেটা সেটা সাড়ে তিনশো টাকা, দুটো লেগ দুটো বডি দিয়ে। এবং আমাদের বোনলেস টিক্কা যেটা ছ পিস বোনলেস, সেটা টিক্কাটার দাম একশো চল্লিশ টাকা। রেশমি কাবাব যেটা ছ পিস বোনলেস, সেটার দাম একশো ষাট টাকা। এবং আর একটা আইটেম হয় যেটা আমাদের উইথ বোন টিক্কা, উইথ বোন টিক্কা আট পিস একশো দশ টাকা।
তা আপনি এখন কি বিরিয়ানি খাচ্ছেন?
আমরা ওই মটন বিরিয়ানি খাচ্ছি।
আচ্ছা, কী দাম নিল?
দামের ব্যাপারটা ঠিক আমি জানি না, তবে খুব ভালো হয়েছে, খুব টেস্টফুল, খেয়ে খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। আচ্ছা, মটন যেটা আচ্ছা মটন যেটা খেচ্ছেন, মটনটা কেমন?
মটনটা খুবই ভালো, সফট আছে, নরম আছে, খুবই ভালো, টেস্টফুল, টেস্ট।
ভালো, সব টেস্টি আছে না? আচ্ছা ম্যাডাম, আপনি কি চান?
না, ফার্স্ট টাইম খেলাম, বেশ ভালোই টেস্ট আছে, মোটামুটি ভালোই।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি চালবাজার থেকে।
আচ্ছা, চালবাজার। ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
মানে আপনি কি প্রথমবার এসেছেন আগে?
না, এটা ফার্স্ট টাইম এসেছি আমি।
First time.
হ্যাঁ।
Thank you.
বেশ ভালো লাগছে খেয়ে, টেস্ট আছে বিরিয়ানিতে।
আচ্ছা, দামটা কি নিয়ে দামটা একটু
দাম এটা আলু বিরিয়ানিটা সত্তর টাকা। ভালো।
আপনার কেমন লাগছে?
খেয়ে নিই, খেয়ে নিই, খেয়ে বলছি, খেয়ে নিই।
মানে ভালো লাগছে তো খেতে?
খুব দারুণ, হেভি। পিসটা দেখে নিন, পিসটার সাইজ দেখে নিন।
আর রাইসটা ঠিক আছে তো?
একদম ঝুরঝুরে রাইস, একদম ফুলে ফুলে পড়ছে।
ফুলে ফুলে পড়ছে। আর এমনি অতিরিক্ত সেটেড না তো?
না না, তেল ফেল সব ঠিক আছে,
আর গোলাপ জল, কেরো জল যেটা বিরিয়ানিতে পারফেক্ট আছে, মাপে আছে।
সব পারফেক্ট, সব পারফেক্ট। হ্যাঁ, একদম মাপে।
ঠিক আছে, thank you. হ্যাঁ,
এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমি এর আগে একটা ডিশ নিয়েছিলাম, আর নামটা ঠিক আমার মনে পড়ছে না, ক্রিসপি চিলি, আর খুব ভালো ছিল। এবং বিরিয়ানিটা মটন বিরিয়ানি, এটাও অসাধারণ টেস্ট। আপাতত মটনের একটুখানি পিসই আমি ট্রাই করেছিলাম, খুব কিন্তু খুব সুন্দর লেগেছে। Thank you.
R mutton biryani কী দাম নিল ওনারা?
Mutton biryani, sorry,
দামটা কী নিয়েছে?
দামটা আমি দেখিনি, আমার জন্য কাকা অর্ডার করেছে। আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তো খেয়েছেন কি মটন খেয়েছেন?
হ্যাঁ, মটনের ওই তো বললাম তো, একটুখানি অল্প একটু অংশ খেয়েছি, কিন্তু খুব সুন্দর লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা, মটনটা কি কচি পাটা না রিয়াজি খাসি?
হ্যাঁ, একদম। আহ, এটা রেওয়াজি খাসি মনে হলো খাওয়ার পর।
আচ্ছা, ঠিক আছে, thank you.